Hello guys, welcome back to my Facebook blog. তো আমি তো খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো এটা হচ্ছে 2-3 দিন আগের ভিডিও। আমাদের এখানে আমাদের প্রাইমারি স্কুলে ওখানে একটা কীর্তন হচ্ছে, সেখানেই যাচ্ছি সবাই মিলে। তো দেখতে পাচ্ছ রেডি টেডি হয়ে গেছি, গিয়ে বাগানের থেকে যেতে হয়, এটা আমবাগান থেকে পেরিয়ে ওপাশ থেকে মেন রাস্তাতে যেতে হবে। তো আমরা ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি, তা এখানে একটু ছাওয়া আছে, তা ভিতর দিয়ে সবাই মিলে যাচ্ছি। মানে ওই সামনে রয়েছে আর বৌদি কাকি টাকি রয়েছে, আর আমরা যাচ্ছি জেঠি, আমি আর মা। যেহেতু বোন বাড়ি নেই, আমরা দুজন মিলেই যাচ্ছি, দুজনের জন্য রান্না করবো। তা জেঠি বলছে চ কীর্তনে দেখে আসি, তা ওখানে যাচ্ছি। তা অষ্টম প্রহর হচ্ছে, সেখানেই যাচ্ছি। তো ওখানে গিয়ে আগের দিন হয়েছিল, আগের দিন থেকে শুরু হয়েছে, তো আমরা নেক্সট দিন যাচ্ছি, দ্বিতীয় দিন। তো দেখতে পাচ্ছি স্কুলের কাছাকাছি চলে এসেছি, তো এসে গেছি। এখানে কত সুন্দর মানে ফুল টুল দিয়ে সব সাজিয়েছে, কিন্তু বেশি লোক নেই। কিন্তু আমাদের ওখানে যখন হয় ওই একটা প্রচুর লোক হয়, এখানে সেরকম একটা লোক দেখলাম না। আমাদের ওখানেও আসছে পুজো, মানে অষ্টম প্রহরের সময় ওখানে বেশ ভালো কীর্তন হয়, অনুষ্ঠান, নাচ টাচ হয়, সবাই মিলে নাচ টাচ করে, অনেক লোক হয় প্রচুর। তা আমরা এখানে ফাঁক জায়গা পেয়ে গেছি, ব্যাচ উঠে গেছে, আমরা জায়গা পেয়ে গেছি, এখানে বসে পড়েছি। দেখতে পাচ্ছ অনেক লোকই খাওয়া দাওয়া করতে বসে গেছে। এখানে আমি আর মা বসে পড়েছি, আর ওপাশে বৌদি কাকি টাকি আর যারা যারা ছিল সবাই বসে পড়েছে। তা এখানে প্লেটে প্লেট পড়ে গেছে, মানে থালা প্লেট দেওয়ার পরে এখানে গ্লাস তো দেবে না, জল দিয়ে গেছে, হাত টাত ধুয়ে নিয়েছি, থালাটাও ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে সাদা ভাত দিয়ে গেছে। এরপরে দেবে সাদা ভাতের পর চলে আসবে কচুর শাক। তা কচুর শাকটা মোটামুটি ভালো হয়েছে, বাট কাঁচা সর্ষের তেলের একটু গন্ধ বেরোচ্ছিলো, যেহেতু মনে হয় সর্ষেটা একটু সর্ষের তেলটা গরম না করেই তেলটা দিয়ে তেলের মধ্যেই ছেড়ে দিয়েছে কচুর শাকটা, ওর জন্য কাঁচা সর্ষের তেলের গন্ধ বেরোচ্ছে। তারপরে চলে এসেছে ডাল। ডালটা সুন্দর হয়েছিল বেশ খেতে, উচ্ছে ডাল করেছিল, তা উচ্ছে সেরকম পাইনি, কিন্তু ডালটা বেশ ভালোই লাগছিলো খেতে। তারপরে চলে এসেছে এখানে পটল আলু দিয়ে।